আজকে আমরা করব এই 21 নম্বর অঙ্কটি। একটি শহরে মোট লোক সংখ্যা 4000 জন, তাদের মধ্যে 400 জনের সনি টিভি রয়েছে, 1000 জনের সিঙ্গার টিভি আছে এবং 300 জনের উভয় ধরনের টিভি আছে। মোট কতজনের টিভি আছে, মোট কতজনের কোনো টিভি নাই, কতজনের শুধুমাত্র সনি টিভি আছে, কতজনের শুধুমাত্র সিঙ্গার টিভি আছে, সর্বোচ্চ দুটি টিভি ব্যবহার করে কতজন। আচ্ছা, এই দুইটা রিকোয়ারমেন্টের ক্ষেত্রে এটাই শেষ অঙ্ক এবং যতগুলো রিকোয়ারমেন্ট এতদিন আমরা করে আসছি সবগুলো রিকোয়ারমেন্ট এখানে আছে, অর্থাৎ এই পাঁচটা রিকোয়ারমেন্ট ঘুরে ফিরে বারবারই আমাদের সামনে আসছে। পরীক্ষায়ও ঠিক একইভাবেই এই পাঁচটা রিকোয়ারমেন্ট বারবার ঘুরে ফিরে আসতে পারে। তো আমরা এই শেষ অঙ্কটি করি দুইটা সেটের, এরপরে আমরা তিন সেটের অঙ্ক করা শুরু করবো আর কি। তো চলো আমরা সরাসরি আমাদের বোর্ডে চলে যাই। তো আমরা বোর্ডে চলে এলাম। দেখো এই হচ্ছে আমাদের অঙ্কটা। এখন আমরা যে কাজটা করব সেটি হলো প্রথমেই আমাদের অঙ্কটা পড়তে হবে। একটা সেটের অঙ্ক সামনে আসলে আমাদের প্রথম কাজটা হবে অঙ্কটা পড়তে হবে এবং কোন কোন বিষয় নিয়ে জরিপ করা হয়েছে সেই বিষয়গুলো আমাদের set ধরে নিতে হবে। কারণ কি, আমরা জানি সেটের প্রত্যেকটা অঙ্ক কোনো না কোনো বিষয়ের উপর জরিপের উপর ভিত্তি করে হয়ে থাকে। হ্যাঁ, তো কোন কোন বিষয় নিয়ে জরিপ করা হয়েছে সেই বিষয়গুলো আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে এবং সেই বিষয়গুলোকে set ধরে নিতে হবে। তো আমি আরও একবার পড়ি। এখানে বলছে একটি শহরের মোট লোক সংখ্যা 4000 জন, তাদের মধ্যে 400 জনের সনি টিভি আছে। দেখো এই একটা বিষয়, সনি টিভির উপর জরিপ করা হয়েছে। 1000 জনের সিঙ্গার টিভি আছে, তো এটাও আরেকটা বিষয়, সিঙ্গার টিভির উপর জরিপ করা হয়েছে। সুতরাং এই দুইটা বিষয়কে আগে আমরা set ধরে নেব। তো লিখে ফেলি 21 নম্বর অঙ্ক। মনে করি বা ধরি মোট লোক সংখ্যার set হচ্ছে you, Sony TV আছে তাই না? তাহলে আমরা এখানে লিখব সনি টিভি আছে এরূপ লোকের set ইকুয়াল টু এ, আর হচ্ছে সিঙ্গার টিভি, সিঙ্গার টিভি আছে এরূপ লোকের set হচ্ছে বি। ব্যাস, আমরা set ধরে নিলাম। এবার আমাদের কাজ হবে প্রশ্ন মতে দিয়ে প্রত্যেকটা মান আলাদা করে লেখা, তো আমরা এক লাইন করে পড়বো আর লিখবো। একটি শহরের মোট লোক সংখ্যা হচ্ছে এখানে 4000, তাহলে আমরা এখানে নাম্বার অফ you সমান সমান 4000 ধরে নেব। এখানে ইউ সমান সমান কেন ধরে নিলাম? কারণ অঙ্কে এই শর্তটা আছে, অর্থাৎ number of A union B তার হোল প্রাইম। আমি বলছিলাম যদি এরকম কোনো শর্ত থাকে অঙ্কে তাহলে আমরা কি করব, এই নাম্বার অফ you সমান সমান মোট মানটাকে ধরে নেব। এইরকম শর্ত কোনটা? দেখো এখানে বলা আছে কতজনের শুধুমাত্র সনি টিভি আছে, কতজনের মোট কতজনের কোনো টিভিই নাই। তো সবশেষে না নি বা না এরকম জাতীয় কিছু থাকলে আমরা কি করি, হোল প্রাইম লিখি, তাই না? সুতরাং এরকম একটা শর্ত আমাদের অঙ্কে আছে, সেটা হলো এই 2 নম্বরে, যে কারণে আমি প্রথমে ইউ সমান সমান এই মানটা ধরে নিলাম। আচ্ছা ওকে, তাহলে এবার আমরা লিখব, পরে বলছে 400 জনের সনি টিভি আছে, সনি টিভিকে আমরা এ দিয়ে প্রকাশ করেছি, সুতরাং number of A equal to কতজনের, 400 John. Number of B equal to বলছে 1000 জনের সিঙ্গার টিভি আছে, তো ইকুয়াল টু 1000 জন। 300 জনের উভয়ই আছে, ইকুয়াল টু 300 জন। আচ্ছা, এবার 1 নম্বর রিকোয়ারমেন্টে আমরা যাই। 1 নম্বর রিকোয়ারমেন্টে বলছে মোট কতজনের টিভি আছে, তাহলে number of A union B, মোট বোঝাতে ইউনিয়ন হবে সবসময়, ইকুয়াল টু হট। আচ্ছা, 2 নম্বরে কি বলছে, মোট কতজনের কোনো টিভি নেই, তার মানে কি সবশেষে না বানিয়ে থাকলে হোল প্রাইম হবে, number of A union B তার whole prime equal to what. আমাদের এই শর্তগুলো কিন্তু মনে রাখতে হবে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের সূত্র। এই চারটা সূত্র আমাদের অবশ্যই মনে রাখতে হবে, কারণ এই চারটা সূত্র দিয়েই মূলত আমরা অঙ্ক করব। যেমন আমি এখানে যে সূত্রটা ব্যবহার করছি সেটি হচ্ছে সবশেষে না বা নি থাকলে হোল প্রাইম হবে এবং হোল প্রাইমের ভিতরে অবশ্যই ইউনিয়ন হবে। যেমন এ ইউনিয়ন বি তার whole prime, number of A union B union C তার হোল প্রাইম। এই চারটা নিয়ম যদি মনে রাখতে পারো তাহলে কী হবে, যে কোনো অঙ্ক সামনে আসলে আমরা একেবারে মুখস্থ নিয়মেই অঙ্কগুলো করতে পারবো। আচ্ছা, তো 2 নম্বর শেষ করলাম। 3 নম্বরে কতজনের শুধুমাত্র সনি টিভি আছে, শুধু কথাটি থাকলে কি হবে, অন্যগুলোর উপর প্রাইম হবে, অর্থাৎ number of A intersection B, শুধু সনি টিভি আছে, তাই না? এই যে সনি টিভি আছে, তাহলে সনি টিভি আছে অর্থাৎ এ আছে বি নেই, তাহলে বির উপর প্রাইম। শুধু কথাটি থাকলে অন্যগুলোর উপর প্রাইম হয়। এই বিষয়গুলো আমি আগে অনেকবার আলোচনা করেছি, এখানে আর আলোচনা করলাম না। শুধু মানে কি, শুধু সনি টিভি আছে, অর্থাৎ যাদের শুধু সনি টিভি আছে মানে কি শুধু সনি টিভি আছে, সিঙ্গার টিভি নাই। আর যদি বলা হতো শুধু কথাটি যদি না থাকতো, যদি এরকম বলা থাকতো কতজনের সনি টিভি আছে, তাহলে ওই নাম্বার অফ এ সমান সমান 400 জনের, হ্যাঁ এই। আর শুধু কথাটি থাকলে অন্যগুলোর উপর প্রাইম হবে, এটা মনে রাখতে হবে আমাদের। আচ্ছা, 4 নম্বরে কি বলছে, কতজনের শুধুমাত্র সিঙ্গার টিভি আছে, তার মানে এ ইন্টারসেকশন বি, তার মানে কি সিঙ্গার টিভি মানে বি আছে, তাহলে এ নেই, এর উপর প্রাইম। শুধু সিঙ্গার টিভি আছে মানে কি সনি টিভি নেই, তাই সনি টিভির উপর প্রাইম। তার মানে শুধু কথাটি থাকলে অন্যগুলোর উপর প্রাইম আসে, এটা একটু মনে রাখতে হবে। Equal to what. তারপরে 5 নম্বরে কি বলছে, সর্বোচ্চ দুটি টিভি ব্যবহার করে কতজন, তার মানে কি number of A union B equal to what. এই একই জিনিস, অর্থাৎ মোট, আচ্ছা সর্বোচ্চ কত দুইটা টিভি ব্যবহার করে কতজন, তার মানে A union B equal to what. আচ্ছা, আমাদের মানগুলো সব বসানো হয়ে গেল। এবার আমরা যেটা করব, আমরা একটু ক্যালকুলেশন করে মানগুলো বের করে নেব। ব্যাস, উপরের থেকে একটু জায়গা বের করে নিলাম, কারণ এই জিনিসগুলো আমাদের আর প্রয়োজন নেই। আমরা প্রথমে 1 নম্বর রিকোয়ারমেন্টে চলে যাব। 1 নম্বর requirement, number of A union B equal to, সূত্রটা আমরা জানি, number of A plus number of B minus number of A intersection B equal to number of A এর মান হচ্ছে এখানে 400 জন প্লাস নাম্বার অফ বি এর মান হচ্ছে 1000 মাইনাস উভয়ই হচ্ছে 300, তাহলে কত হলো এখানে 1100। জাস্ট এই 1100 জন উত্তর। 2 নম্বর রিকোয়ারমেন্ট, 2 নম্বরে বলছে হোল প্রাইম, তার মানে আমরা জানি number of A union B তার হোল প্রাইম। তো কোনো কিছুর উপর হোল প্রাইম থাকলে আমরা কি করি, সার্বিক set you থেকে বিয়োগ করি। সো এখানে নাম্বার অফ you লিখবো minus number of A union B. তো নাম্বার অফ you এর মান হচ্ছে এখানে কত 4000, মাইনাস এ ইউনিয়ন বি এর মানটা আমরা এইমাত্র বের করলাম, সেটা হচ্ছে 1100, ইকুয়াল টু কত আসবে 2900।
এত জন। এই একটা উত্তর। এবার যদি আমরা 3 নম্বরে চলে যাই, 3 নম্বরে কি বলছে? Number of A intersection B prime, number of A intersection B, বির উপর প্রাইম। তার মানে কি, যখন হোল প্রাইম থাকে তখন আমরা সার্বিক set you থেকে বিয়োগ করি, যখন ভিতরে প্রাইম থাকে তখন আমরা কি যেটার উপর প্রাইম থাকবে না সেটার উপর থেকে সেটা থেকে বিয়োগ করি। তার মানে কি হবে, number of A minus number of A intersection B। তো নাম্বার অফ এ এর মানটা কত আছে এখানে 400, মাইনাস এ ইন্টারসেকশন বি এর মানটা কত ছিল 300। সো এখানে আমরা 300 বসাবো, ইকুয়াল টু হবে হচ্ছে 100 জন উত্তর। আচ্ছা, এবার আমরা 4 নম্বর অঙ্কটা করব। 4 নম্বরটা করব। এখানে 4 নম্বরে বলছে নাম্বার অফ এর prime intersection B equal to number of B minus number of A intersection B। তো নাম্বার অফ বি এর মানটা কত ছিল আমাদের 1000, এ ইন্টারসেকশন বি এর মানটা হলো 300, সমান সমান এখানে আসবে কত 700 জন। এই একটা উত্তর। এবার আমরা চলে যাব 5 নম্বরে। 5 নম্বর বলছে number of A union B। এটা তো ইতিমধ্যেই আমরা বের করে ফেলেছি, এই যে 1 নম্বর আর এটা একই রকম, তারপরেও আমরা একটু বের করে ফেলি। এখানে সূত্রটা বসাবো, number of A plus number of B minus number of A intersection B equal to number of U এর মানটা কত আছে, এ ইউনিয়ন বির মানটা, সরি নাম্বার অফ এ এর মানটা হলো 400, ওহো ভুল বলছি, এর মানটা হলো 400 প্লাস নাম্বার অফ বি এর মানটা হলো 1000 মাইনাস এটার মান হলো 300 ইকুয়াল টু 1100 জন। এই হলো উত্তর। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে একটা স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার WhatsApp এ প্রশ্ন করতে পারো, অথবা এই অঙ্কের এই ভিডিওর নিচে তোমরা কমেন্টস করলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত। নেক্সট যে ভিডিওটা থাকবে সেখানে আমরা অবশ্যই 3 সেটের যে অঙ্কগুলো সেটার প্র্যাকটিস করার চেষ্টা করব।
আর এই যে দুইটা সেটের অঙ্ক, এরপরে তোমাদের বইয়ে অনেক অঙ্ক থাকতে পারে, তো যে অঙ্কই থাকুক না কেন এই যে নিয়মের অঙ্কগুলো আমি করে দিলাম সবগুলো ইনশাল্লাহ এর মধ্যেই থাকবে, এর বাইরে আর কোনো অঙ্ক তোমাদের বইতেও ইনশাল্লাহ পাবে না। তো যদি কোনো অঙ্ক থাকে এর বাইরে এবং সেই অঙ্কটা যদি তোমাদের প্রয়োজন মনে করো, তাহলে অবশ্যই অঙ্কটি আর একটা ছবি আমাকে WhatsApp এ দিলে বা এই অঙ্কের নিচে যদি তোমরা কমেন্টস করে দিয়ে দাও, আমি সেই অঙ্কগুলো আবার সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে মোটামুটি এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে আশা করি যে ধরনের অঙ্কই আসুক না কেন দুই সেটের তোমরা পারবে।